হ্যালো বন্ধুরা, দেখো আজ আমি চলে এসেছি তোমাদের সামনে পনির স্টিক নিয়ে। আমার নাম শুক্লা আর আমার চ্যানেলের নাম IndraShukla Vlog। তাহলে চলো আমরা শুরু করি কিভাবে বানাতে হয় এই পনির স্টিক।
এই যে আমি উপকরণগুলো নিয়ে নিয়েছি, এবার আমি বলে দিচ্ছি আমি কী কী নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম মতো পনির, আর চৌকো করে কেটে রাখা কিছু ক্যাপসিকাম, আর আছে চৌকো চৌকো করে কেটে রাখা কিছু পেঁয়াজ। তোমরা পেঁয়াজটা তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো। আর নিয়ে নিয়েছি কিছু ছোট স্টিক। তোমরা স্টিকটা বড়ও করতে পারো, ছোটও ব্যবহার করতে পারো। আমি ছোটোই ব্যবহার করেছি। আর এই দেখো এখানে নিয়ে নিয়েছি রুল ময়দা, ময়দা, কর্নফ্লাওয়ার আর একটু আদা বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই দেখো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব যেগুলো সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটু খাবার সোডা, যাকে বলে বেকিং সোডা। এবার আমি দিয়ে দেব অল্প একটু হাফ চা চামচের মতন গোলমরিচ। তোমরা গোলমরিচটা তোমাদের পছন্দ মতো দেবে, যে যেমন ঝাল খাও। তোমরা এখানে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করতেও পারো, না করতে পারো। আমি এটা স্কিপ করে গেছি, ব্যবহার করিনি, ছোট বাচ্চা আছে বলে। এবারে একটা মিশ্রণ তৈরি করব। মিশ্রণটা ঠিকঠাক না হলে জিনিসটাও খুব ভালো হবে না, তাই তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে মিশ্রণটা যেন ঠিকঠাক হয়। তার জন্য দিলাম অল্প একটু জল। জলটা তোমরা অল্প অল্প করে ব্যবহার করবে, একবারে জলটা দিয়ে দেবে না। এই যে আমি আবার একটু জল দিয়ে দিলাম। মিশ্রণটা ঠিক হলে তবেই জিনিসটা কিন্তু পারফেক্ট হবে। তারপর এটাকে একটু সুন্দরভাবে একই সাইডে ফাটিয়ে নেবে, যেমনভাবে আমি ফাটিয়ে নিচ্ছি, সুন্দরভাবে ফাটাবে এটাকে। দেখো চামচে করে সুন্দর করে, এই যে সুন্দর করে ফাটালে জিনিসটাও খুব সুন্দর হবে। তো চলো এবার আমরা তৈরি করতে শুরু করি। আমার এটা পারফেক্ট হয়ে গেছে। এইটা যদি তোমার পারফেক্ট হয় ফাটানোটা বা ঘোলটা, তাহলে তোমার জিনিসটাও পারফেক্ট হবে। এর থেকে পাতলা বা পুরু তোমরা করবে না। এবার একটা স্টিক নিয়ে নেবে। স্টিকের মধ্যে প্রথমে দিয়ে দেবে ক্যাপসিকাম। আমি দেখো প্রথমে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, তারপর আমি দিয়ে দেব পেঁয়াজ, তারপর দেব ক্যাপসিকাম, তারপর দেব পনির, তারপর দেব পেঁয়াজ, তারপর আবার দেব ক্যাপসিকাম। ঠিক আছে, দেখো আমি আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে দেব ক্যাপসিকাম, তারপর দেব পেঁয়াজ, তারপরে দিয়ে দেবো আবার একটা ক্যাপস Paneer, তারপর দিয়ে দেবো পেঁয়াজ, তারপর দিয়ে দেবো ক্যাপসিকাম। এভাবে তোমরা একটা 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 করে সবগুলো বানিয়ে নেবে। আমি দেখো সবগুলো এভাবেই একটা একটা করে বানিয়ে নিয়েছি, সবগুলো আমার তৈরি একদম রেডি। এবার আমি চলে যাব পরের স্টেপে। দেখো এবার একটা একটা করে পুরো জিনিসটাকে একবার কোট করে নেব, দিয়ে তেলের মধ্যে দেবো। তবে হ্যাঁ, একটা জিনিস, এই তেলটা কিন্তু খুব গরম হতে হবে, একদম তেলটা যেন পুরো গরম হয়ে যায়, তারপর তোমরা কিন্তু একটা একটা করে ছাড়বে, হালকা গরম করবে না। গরম হয়ে যাওয়ার পর তোমরা লো টু মিডিয়ামে দিয়ে দেবে আঁচটাকে, কখনো এটাকে হাই ফ্লেমে দেবে না। হাই ফ্লেমে দিলে কি হবে বলো তো বন্ধুরা, এটা তোমার ওপর থেকে হয়ে যাবে কিন্তু ভিতরে এটা ঠিকঠাক হবে না, কাঁচা হয়ে থাকবে। তাই এটাকে সবসময় চেষ্টা করবে তোমরা লো টু মিডিয়ামে করতে। দেখো আমি আর একটা পিঠ উল্টে দিলাম। এরপরে আমি আবার একটা এর পাশে দিয়ে দেব। তোমরা একসঙ্গে দুটো তিনটেও ভাজতে পারো। আমি একটা দিয়েছি অলরেডি, এ দেখো আবার আর একটা দিয়ে দিলাম, আবারও একটা দিয়ে দিলাম। আমি এভাবে পরপর চারটে দিয়েছি। যেহেতু আমার তেলের পরিমাণটা কম দেওয়া আছে সেই জন্য আমি একসঙ্গে চারটে দিয়েছি। তোমরা যদি তেলের পরিমাণ বেশি থাকে তোমরা পাঁচটা ছটা একসঙ্গে দিয়ে ভাজতেই পারো। এই পনির টিক্কাটা সন্ধেবেলা ছোট থেকে বড় সবাই এটার মজা নিতেই পারে। দেখো আমার মোটামুটি একটা পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে একটা একটা করে উল্টে দেব সবগুলোকে। দেখো সবগুলোকে আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। এভাবে তোমরা দু পিঠই সুন্দর করে ভেজে নেবে। তারপর আমি সবগুলোকে ভাজা হয়ে গেলে আমি এবার সবগুলোকে তুলে নেব। দেখো সবগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এভাবে তোমরা আস্তে আস্তে তেল ঝরিয়ে সবগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেবে।
দেখো বন্ধুরা, আমার পনির স্টিক একদম রেডি। তোমরা দেখে বলো কেমন হয়েছে। দেখো, তবে আমার চ্যানেলে যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের কাছে সবার আগে আমার নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ পরে ব্লগের জন্যে।